আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব বাংলাদেশের বাজারের অন্যতম জনপ্রিয় ই Bike exploit M3 নিয়ে। এই ভিডিওতে থাকছে এর পুরো স্পেসিফিকেশন, দাম, রেঞ্জ, পারফরম্যান্স, সাথে থাকছে এর সুবিধা ও অসুবিধার বাস্তব অভিজ্ঞতা। তাহলে চলুন শুরু করি। মডেলটি হচ্ছে exploit M3 electronic bike. এর মোটর দেওয়া হয়েছে 1200 ওয়াটের ব্রাশলেস মোটর। এই মডেলটির ব্যাটারি দেওয়া হয়েছে 72 ভোল্ট এর 32 অ্যাম্পিয়ার লিড অ্যাসিড ব্যাটারি। এই ব্যাটারিকে চার্জ করতে সময় লাগবে 6 থেকে 8 ঘন্টা এবং এর রেঞ্জ দেওয়া হয়েছে এক চার্জে 70 থেকে 90 কিলোমিটার। কিন্তু এই বাইকটি এক বছর চালানোর পর এই 70 কিলোমিটার উপরে যায় না। এই বাইকটির সর্বোচ্চ গতি 70 কিলোমিটার। এক বছর পর বাইকটির গতিও কমে যায়। যাই হোক, এর ব্রেক হচ্ছে ফ্রন্ট ও রিয়ার ডিস্ক ব্রেক। এই যে সিটটি দেখতে পাচ্ছেন, এই সিটটিতে পাশাপাশি দুজন মানুষ আরামে বসতে পারবে। সামনে সুন্দর একটি লুক দেওয়া হয়েছে। এই বাইকটি পিক আপ দিলেই চলতে শুরু করে। এই যে দেখতে পাচ্ছেন, এই সুইচ অফ রাখলে পিক আপ দিলেও চলবে না। গতিবেগ কমান বাড়ানোর জন্য রয়েছে সুইচ 1 2 3। গিয়ার সুইচও রয়েছে, কমাতে বাড়াতে পারবেন। আরেকটি সুইচ রয়েছে, সামনে চালাতে পারবেন ড্রাইভ মোড দিয়ে, আবার রিভার্স মোড দিয়ে পেছনেও নিতে পারবেন। আর এই পাশে রয়েছে ইমার্জেন্সি সুইচ, রয়েছে আপার ডিপার সুইচ, রয়েছে ইন্ডিকেটর সুইচ এবং হর্ন সুইচ। সবচেয়ে মজার বিষয় হচ্ছে এই গাড়িটিতে ব্লুটুথ ডিভাইস কানেক্ট করা আছে। আপনি চাইলে আপনার মোবাইল দিয়ে কানেক্ট করতে পারবেন। FM radio রয়েছে, আপনার ফোন আসলে এখান থেকে রিসিভও করতে পারবেন, আবার কথাও বলতে পারবেন। চার্জ না থাকলে এই পোর্ট দিয়ে চার্জও দিতে পারবেন। M3 এই বাইকটির ব্যাপারে অনেক কিছুই তো বললাম, এবার বলি এর সুবিধা ও অসুবিধা, যাতে আপনারা বুঝতে সহজ হয় এই বাইকটি কিনবেন নাকি কিনবেন না। সুবিধাগুলো হচ্ছে চালানোর খরচ কম, বিদ্যুতে চলে, পেট্রোলের ঝামেলা নেই, মোটর পাওয়ার ভালো, 1200 ওয়াটের মোটর শহরে চালানোর জন্য যথেষ্ট, double disc brake, braking performance ভালো, সেফটি বাড়ায়, টিউবলেস টায়ার, ফ্ল্যাট হলে ঝামেলা কম, পরিবেশ বান্ধব, কোনো ধোঁয়া বা শব্দ নেই, চালানো সহজ, নতুন রাইডারদের জন্য একদম পারফেক্ট, রেঞ্জ ঠিকঠাক, এক চার্জে 70 থেকে 90 কিলোমিটার শহরের ভিতরে পর্যাপ্ত।
এই বাইকটির সবচেয়ে বড় সুবিধা হচ্ছে এই বাইকটির রাইড করতে কোনো প্রকার লাইসেন্স লাগে না, আপনি পুরো বাংলাদেশ ঘুরতে পারবেন। এবার এর অসুবিধাগুলো বলি। এর অসুবিধাগুলো হলো চার্জিং সময় বেশি, 6 থেকে 8 ঘন্টা সময় লাগে পুরো চার্জ হতে। লিড অ্যাসিড ব্যাটারি লিথিয়াম ব্যাটারির মতো টেকসই নয়, ওজনও বেশি। হাইওয়েতে সীমাবদ্ধ, সর্বোচ্চ 70 কিলোমিটার ঘন্টা গতি। হাইওয়ে বা দীর্ঘ দূরত্বে কম উপযোগী। বিক্রয়োত্তর সেবা সীমিত, সব জায়গায় সার্ভিস সেন্টার পাওয়া যায় না। ব্যাটারি লাইফ 2 থেকে 3 বছরের মধ্যে ব্যাটারির পরিবর্তন প্রয়োজন হতে পারে। সব কিছু মিলিয়ে এক্সপ্লয়েট M3 বাংলাদেশের শহরের জন্য একদম দারুণ ই বাইক। যারা কম খরচে অফিস, কলেজ বা দৈনন্দিন কাজের জন্য একটি সাশ্রয়ী, পরিবেশ বান্ধব এবং স্টাইলিশ বাইক খুঁজছেন, তাদের জন্য এক্সপ্লয়েট M3 হতে পারে ভালো একটি অপশন। তবে যারা লং ড্রাইভ বা হাইওয়েতে চালাতে চান, তাদের জন্য এটি সঠিক চয়েস নাও হতে পারে। আর বলি বাইকটির দাম কত। এই বাইকটির দাম প্রায় 1,30,000 টাকা। তবে বাংলাদেশের বিভিন্ন শোরুমে সামান্য পার্থক্য থাকতে পারে। তো বন্ধুরা, এটাই ছিল এক্সপ্লয়েট M3 ই বাইকের বিস্তারিত আলোচনা। আপনারা এই বাইকটির সম্পর্কে কি ভাবছেন কমেন্টে আপনার মতামত জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আর হ্যাঁ, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।